শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম ইউকে উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে দোয়া ও আলোচনা সভা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি মাসুদ সর্দার। সঞ্চালনায় ছিলেন ব্যারিস্টার শাহ নেওয়াজ জুয়েল। শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ফোরামের ধর্ম বিষয়ক সম্পাদক রকিব সর্দার। সূচনা বক্তব্য রাখেন ফোরামের ১ নম্বর সদস্য রিঙ্কু খান ও যুগ্ম সম্পাদক মনির হোসেন। আলোচনায় অংশ নেন নড়িয়া থানা বিএনপির উপদেষ্টা ফারুক মৃধা, ভেদরগঞ্জ থানা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি তরুণ সর্দার, সাবেক ছাত্রনেতা জসিম পেদা, রিপন মুন্সি, সুমন চোকদার সহ আরও অনেকে। বক্তারা জিয়াউর রহমানের দেশের প্রতি অবদান, স্বাধীনতা যুদ্ধে তার বীরত্বপূর্ণ ভূমিকা এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে অবিস্মরণীয় ভূমিকার স্মৃতিচারণ করেন। তারা জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, প্রয়াত আরাফাত রহমান কোকোর আত্মার শান্তি এবং বাংলাদেশে গণতন্ত্র রক্ষার আন্দোলনে শহীদের জন্য দোয়া করেন।